আলাইহিস সালাতু ওয়াস সালামের শরাফ মর্যাদা, মাজদুন একরাম, ইসলামের মধ্যে হযরত ইব্রাহিমের সম্মান মর্যাদা কেমন ছিল কোরআনের আয়াতের মাধ্যমে এখন আমরা শুনবো ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের একনিষ্ঠ মুমিন বান্দা। আল্লাহ পাকের একজন মুমিন বান্দা ছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ। সূরা সাফফাতের এগারো একশো এগারো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন একনিষ্ঠ মুমিন বান্দা। সুবহানাল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের প্রকৃত মুমিন বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন সত্যবাদী নবী, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আল্লাহ পাক হযরত ইব্রাহিমের সত্যবাদী সম্পর্কে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়া বললেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ পাক বললেন, হে নবী স্মরণ করো সেই সেই কিতাবের কথা, হযরত ইব্রাহিমের কথা, যেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের একজন সত্য নবী। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সত্য নবী। এটা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে হযরত ইব্রাহিমকে সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম ছিলেন আল্লাহ পাকের কাছে একজন সত্যবাদী নবী। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ বান্দা। আমরা আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন শুকর গুজার কৃতজ্ঞ বান্দা। এই কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে উঠাই দিলেন। আল্লাহ পাক বললেন, শাকিরাল লিআনউমি ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ পাক বললেন, তিনি ছিলেন আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞ বান্দা এবং শুকর গুজার বান্দা। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরল পথে, জান্নাতের পথে, সিরাতুল মুস্তাকিমের উপরে পরিচালিত ছিলেন। সুবহানাল্লাহ।
সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ অভিমুখী, আল্লাহর উপরে তাওয়াক্কুলকারী একজন আল্লাহ পাকের শ্রেষ্ঠ বান্দা। সেই কথা আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরা হুদের পঁচাত্তর নম্বর আয়াতের মাধ্যমে হযরতে ইব্রাহিমের কথা আল্লাহ পাক সার্টিফিকেট হিসেবে আল্লাহ পাক কোরআনের মধ্যে উঠাই দিয়েছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না ইব্রাহিম লাহালিমুন আওয়াহুম মুনীব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নরম হৃদয়ের অধিকারী, আল্লাহ অভিমুখী, আল্লাহ পাকের একজন একনিষ্ঠ বান্দা। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন এই হযরত ইব্রাহিম শুধু একজন আল্লাহ পাকের পয়গম্বর নয়, আমি আল্লাহ আমার ইব্রাহিমকে খলিল হিসাবে, বন্ধু হিসাবে আমি আল্লাহ গ্রহণ করেছি। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে শুনিয়ে দিলেন, শোনো, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ পাক বলেন, আমি আমার ইব্রাহিমকে আমার খলিল হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং এটাই হলো একজন নবীর, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিমের একজন কৃতিত্ব, একজন শুকরগুজার আল্লাহ পাকের বান্দা খলিল, আল্লাহ পাক তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন, আমি তাকে যখন হুকুম করলাম, আমি হুকুম করার সাথে সাথে আমার খলিল ইব্রাহিম আমার সাথে তর্ক করে নাই, আমি যা হুকুম করেছি আমার কথা সাথে সাথে আমার কথার উপরে সারেন্ডার করেছেন। সেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক সেই কথা কোরআনের একশত একাত্তর একত্রিশ নাম্বার মধ্যে আল্লাহ পাক বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি যখন আমার ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম তুমি সারেন্ডার করো, আসলিম, আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম কোনো কথা বলেন নাই। হযরত ইব্রাহিম বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম বলেন, আল্লাহ আমি সারেন্ডার হয়ে গেলাম, আমি আত্মসমর্পণ করলাম তোমার কাছে, লিরাব্বিল আলামিন, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম ছিলেন আল্লাহ পাকের একনিষ্ঠ আল্লাহর অনুগত বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, আমার খলিল ইব্রাহিমের অন্তরটা ছিল কালবে সালিম, বিশুদ্ধ অন্তর আমি আল্লাহ হযরত ইব্রাহিমকে দিয়েছিলাম। আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে সার্টিফাই করে হযরত ইব্রাহিমের হযরত ইব্রাহিমের অন্তর কেমন সে কথা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে গোটা বিশ্বজাতি মুসলমানদেরকে আল্লাহ পাক শুনিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, ইয জাআ রাব্বুহু বিকলবিন সালিম। আল্লাহ পাক বলেন, আমার খলিল ইব্রাহিমের অন্তরটা ছিল কলবে সালিম, বিশুদ্ধ অন্তরের অধিকারী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন, আমার খলিল ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি আমি আল্লাহ, আমার খলিল ইব্রাহিম সমস্ত পরীক্ষার মধ্যে একশো মার্কের মধ্যে একশো মার্ক পেয়ে কামিয়াব কৃতকার্য হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ পাক বলেন, আমি আমার খলিল ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি সমস্ত পরীক্ষার মধ্যে একশোতে একশো মিয়া ফিল মিয়া, একশো মার্কের মধ্যে কামিয়াবি হাসিল করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যতগুলি পরীক্ষা করেছেন সমস্ত পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম একশো মার্কের মধ্যে একশো পেয়ে পাশ করেছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি গোটা বিশ্ববাসীর জন্য নেতা বানাবো। আল্লাহ পাক বলেন, আমি আমার খলিল ইব্রাহিমকে গোটা বিশ্ববাসীর জন্য আমি নেতা বানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, আমি আমার খলিল ইব্রাহিমকে গোটা বিশ্ববাসীর জন্য নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে বলে হুজুররা রাজনীতি কেন করবে? আরে সমস্ত নবীরা হলেন আমাদের নেতা, সমস্ত নবীরা হলেন আমাদের নেতা, নবীরা আমাদের নেতা। এই জন্য আমাদের মডেল, আমাদের নমুজাজ, আমাদের উসওয়া, আমাদের আদর্শ সমস্ত নবীরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত নবীদের নবী আমাদের মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীদেরকে নেতা মানবে না তারা কাফের হয়ে যাবে, ঈমান থাকবে না। সম্মানিত হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, হযরত ইব্রাহিম ছিলেন একজন একনিষ্ঠ মুসলমান মুমিন বান্দা। আল্লাহ পাক বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা।
আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদি ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খ্রিস্টান ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। হযরত ইব্রাহিম ছিলেন আল্লাহ পাকের একনিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি গোটা মুসলিম জাতির জন্য পিতা বানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বললেন, সমস্ত মুসলমানদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে কথা আমার কথা নয়, আল্লাহ পাক কোরআনের মাধ্যমে বলে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিনা ওয়া মিন ক্বাবলু ওয়া ফি হাযা। আল্লাহ পাক বলেন, সমগ্র মুসলিম মিল্লাতের পিতা হলেন হযরত ইব্রাহিম এবং সমস্ত মুসলমানদের নামকরণ করেছেন তিনি। সুবহানাল্লাহ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমান নামটি রেখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ বললেন আমি তোমাদের নাম রেখে দিলাম মুসলমান, এবং তোমাদের জন্য, গোটা মুসলিম জাতির জন্য সমস্ত মুসলিম জাতির পিতা বানিয়ে দিলাম আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক হযরত ইব্রাহিমের বংশ থেকেই নবুয়তকে আল্লাহ পাক সমাপ্ত করলেন। নবী আসা হযরত ইব্রাহিমের বংশ থেকেই আল্লাহ পাক সমাপ্ত করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ওয়া ইব্রাহিম ওয়া জাআলনা ফি যুররিয়্যাতিহিমান নুবুওয়া ওয়াল কিতাবা ফামিনহুম মুহতাদ ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আল্লাহ পাক বলেন, আমি নূহ এবং ইব্রাহিমের বংশ থেকেই নবুয়তের ধারাবাহিকতাকে আমি সমাপ্ত করে দিলাম, এবং এই কথা যারা মানবে না তারা হলেন ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, তারা ফাসিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে, পাপীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অপরাধীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের পয়গম্বর। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকেই সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহ পাক বলেন, ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউ ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে ইব্রাহিমের নিকট সবচেয়ে ঘনিষ্ঠ হচ্ছে তারাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে তার ঘনিষ্ঠ সন্তান হলো, সর্বশ্রেষ্ঠ সন্তান হলো তারাই যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, নবী এবং খাঁটি ঈমানদার যারা, তারাই হলো নবীদের আত্মীয়। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন, এবং ঈমানদারদের বন্ধু হলো আল্লাহ পাক নিজেই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান মর্যাদা সবচেয়ে বেশি। এখন আমি আপনাদের সামনে যেই কথাটি বলতে চাই সেটা হলো, গতকালকে যে একটা ফিতনা, গতকালকে যে একটা তর্ক বিতর্ক হয়েছে, আমি সেটার সুস্পষ্ট সুন্দর একটা সমাধান আমি আপনাদের সামনে বলবো। এখন আপনারা মন দিয়ে শুনবেন, কথাগুলি রেকর্ড হবে, ইউটিউবে যাবে। সুতরাং এই আমার এখন কথা যেটা বলবো সেটা আপনারা কান দিয়ে মন দিয়ে শুনবেন। গোটা এই পাড়া মহল্লায় যতটুকু আওয়াজ যাবে আপনারা কথা দিয়ে মন মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। প্রথম কথা হচ্ছে, সলাতুল জানাজার পরে দোয়া আছে কিনা? জানাজার নামাজ মানে হলো দোয়া, as-সালাতু আলাল মাইয়িত। জানাজার নামাজের পরে পৃথিবীতে যত হাদিস আছে, যত বড় আলেম আছে, কোনো আলেম বলতে পারবে না যে এই জিনিসটা ফরজ, এই জিনিসটা ওয়াজিব, এই জিনিসটা সুন্নাহ, এটা কেউ বলতে পারবে না। তবে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটা কথা বলবো। এক নাম্বার কথা হচ্ছে, এটা হলো সুস্পষ্ট বেদাত। এখানে জানাজার নামাজের পরে দোয়া করা এটা জায়েজ নাই, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, যারা বর্তমান বাংলাদেশে যারা এই সমস্ত কথা নিয়ে যারা তর্ক করে, তাদের সবচেয়ে বড় আলেম, তার নাম হলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। আমি গতকাল থেকে সেটা আমি গবেষণা করলাম, ওনার কথা শুনলাম। ওনার কথা হচ্ছে, যারা জানাজার নামাজের পরে দোয়া করা এটা একটা মুস্তাহাব জিনিস। হ্যাঁ, জানাজার নামাজের পরে কাতার ভেঙে যদি কেউ দোয়া করতে চায়, বলে যে দোয়া করতে পারবে, তবে এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এই ইমাম সাহেব, আপনি জানাজার নামাজ পড়াইছেন, আপনাকে দোয়া করতে হবে, এরকম বাধ্য যারা করবে তারা হচ্ছে ফিতনাবাজ, তারা হলো ইসলামের দুশ্মন, তারা হলো সমাজের ক্যান্সার, তারা হলো ফিতনা সৃষ্টিকারী। ফিতনা সৃষ্টি করলে এটাকে সবাই মিলে এটা জবাব দিতে হবে। এক নাম্বার। কেন এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন যে এটা হলো আপনার যাদের দোয়া করতে মন চায় তারা করতে পারবে, এটা মুস্তাহাব জিনিস, ছোট জিনিস। হ্যাঁ, কেন? কারণ আল্লাহর নবী দোয়া করেছেন। দোয়া কোথায় করেছেন দেখেন, হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন একজন সাহাবী, যিনি জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছেন। আল্লাহ নবী বললেন, জানাজার নামাজের পরে তাকে কবরের পাশে নিয়ে গেলেন। কবরে নামানোর সময় আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা আমসিক আনহু রাদিয়ান ওয়া ফারাদা আনহু। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমি আব্দুল্লাহ বিন জুল জুলবাজাদাইনের কাছে সন্ধ্যা পর্যন্ত তোমার কাছে রাজি ছিলাম, এই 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 সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে আমি রাজি ছিলাম, আল্লাহ তুমিও রাজি হয়ে যাও। এই কথা বলে দোয়া করলেন। কার জন্য? আব্দুল্লাহ জুলবাজাদাইন একজন সাহাবীর জন্য দোয়া করলেন। তো আল্লাহ।